নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে অনেক কাজ, আজকে আমি চুল কাটাতে যাব আমার তিনিশার।
এটা করে নিয়ে এইটাতে, না এইটা না, ওইটা ওইটা।
আর এখন দিদিভাই এসেছে, ওকে যা যা বাজার হয়েছে দেখাচ্ছি।
তাহলে লালটা পরলে বেশি ব্রাইট হতো না?
দিদিভাই মানে আমার জেঠুর মেয়ে।
ইয়ে আন লালটা লালটা পরার কথা ভাবা হয়নি কেন? ও তো বেনারসিও পুরো এই লাল পরবে, তাই
ও লাল লাল লাল,
ছোট্ট যে সোনা বাবাকে দেখছেন, ও হচ্ছে আমার ভাইয়ের ছেলে,
ছবি উঠলে তো সব এক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না না কালার ঠিক আছে।
তিশানের থেকে 10 মাসের ছোট। আমাদের বাড়ির এখনের সব থেকে খুদে মেম্বার, ওর নাম সাম্রাজ্য।
এবং এগুলো সব, এগুলো মোটামুটি মোটামুটি কাছাকাছি কালারই চলে আসে।
হ্যাঁ, ওই জন্য ওইটা বাদ দেওয়া হয়েছে। এই জন্য এইটা পড়বে, ওইটা হাতে দেবে,
না না ঠিকই আছে,
এই নাও।
এইটা তত্ত্বতে আমরা পাঠিয়ে দেবো।
সে তো আবার রিটার্নই চলে আসে। এটাই ছেলের বাড়ির তত্ত্বের একটাই সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো এক্সট্রা শাড়ি তো দিতে হবে।
এই শাড়িটার নাম কি রে?
পৈঠানি বলে।
সবার কাজের শাড়ি আমার ভালো লাগে। আমার মুগাটাও ওই জাস্ট ভেতরে ছোট ছোট ইয়ার পাড় আছে, কিন্তু দুটো তো এক রকম হয়ে যায়।
ওই যেহেতু লাল বেনারসি আশা করি পরবে, এই জন্য একই শাড়ি মনে হবে, এই জন্য এটা হাতে দেওয়া হবে।
হ্যাঁ লালই তো ম্যাক্সিমাম পরে। খুব সুন্দর এই শাড়িটা। এটা কি ব্লাউজ পিস না?
ব্লাউজ,
হ্যাঁ, ব্লাউজ পিস।
দারুণ এই শাড়িটা। কি দাম বললি?
এই
হ্যাঁ হ্যাঁ, ওটা ব্লাউজ পিস।
Blouse piece.
Blouse piece ওইটা,
তাহলে এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো শাড়ির উল্টো পিঠ,
ওইটা ব্লাউজ পিস।
ও শাড়ির উল্টো পিঠটা এই কালারে?
হ্যাঁ হ্যাঁ
না না, হ্যাঁ তাই সত্যি, হ্যাঁ তাই তো,
হ্যাঁ রে, এটা ব্লাউজ পিস আর ওইটা হচ্ছে ইয়ে।
কি ব্রাইট শাড়িটা,
পরলে বেশি সুন্দর লাগবে।
খুব সুন্দর লাগে এটা।
এই তো এই শাড়িটা যাবে, আর না না ওইটা যাবে।
এই শাড়িটা না, এটা তো বাদ কাপড়ের,
হ্যাঁ হ্যাঁ, আর
আর ওইটা পরবে
বাদ কাপড়ের কিন্তু ওটাই সুন্দর হয়েছে শাড়িটা, খুব ব্রাইট। আচ্ছা এই শাড়ি না কি হয় কাকি, না কি হবে কাকি তো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার এটার থেকেও ওইটা বেশি আমার ভালো লাগে।
এটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের রিসেপশানে পরার শাড়ি। আর এ দুটো হচ্ছে এক্সট্রা ড্রেস কেনা হয়েছে ওর জন্য, এগুলো তত্ত্বে দেয়া হবে। আমার কাছে জানেন তো, বিয়ে বাড়ি মানে কিন্তু বিয়ে বাড়ির দিনগুলোর থেকেও আগের দিনগুলো বেশি আনন্দের। এই যে দেখুন প্যান্ডেল হচ্ছে, কেনাকাটা সবাইকে দেখানো হচ্ছে, কত আলোচনা গল্প, মানে খুবই আনন্দ। আর আমাদের বাড়ির সবকটা বিয়ে যেহেতু বাড়ির থেকেই হয়, আমার দাদা ভাই, দিদি ভাই, দিদি ভাই সবারই, তো সেই জন্য মজাটা যেন আরও দ্বিগুণ হয়ে যায়। আমি ভাড়া বাড়ি বিয়ের অভিজ্ঞতা আমার খুব একটা নেই, মেনলি আমার পিসির মেয়েদেরও যে বিয়ে হয়েছে সবারই বাড়ির থেকেই হয়েছে। তো বাস যে পরে বাড়িতে আসে তখন থেকেই যে কি খুশি হয়ে যায় মনটা। তো এই যে প্যান্ডেল হচ্ছে, পেছনে হচ্ছে রোজের খাওয়ার প্যান্ডেল, আর বিয়ের আগের দিন থেকেই আমরা সবাই একসাথে খাবো। আর এটা হচ্ছে সামনের প্যান্ডেল, এখানে হচ্ছে মেন অনুষ্ঠানের দিনের প্যান্ডেলটা সামনের উঠোনে হচ্ছে। এখন জায়গাটা অনেকটা কমে গেছে, রাস্তা হয়েছে যেহেতু। আমার বিয়ে অবধিও অনেকটা জায়গা ছিল। ওই যে সামনে রাস্তাটা দেখছেন, ওটাই হচ্ছে 34 ন্যাশনাল হাইওয়ে। এখন তো আর 34 নেই, এখন নাম্বার 12 হয়ে গেছে, যেটা আর কি Krishnanagar Siliguri to Kolkata connected.
উঁচু করো না, এটা এরকম
এখন এই বিকেল 5টা মতন বাজে, আমি আর তিনিশা চুল কাটাতে যাচ্ছি।
চশমাটা পরে নে।
আমাদের কাছেই পার্লার আছে কাকিমার ওখানে, তো চলুন যাই। আর তো বেশি দিন সময়ও নেই, চুলটা কাটানোর পর আবার একটু সেটের ব্যাপার আছে চেহারার সাথে। তো তিনিশারও চুল কাটাবো ভেবেছি। এইটা হচ্ছে কলকাতার দিকে আমরা যাচ্ছি, কলকাতার দিকে যাওয়ার রাস্তা। এখন তো এই ফ্লাইওভার হয়ে গেছে, তো যাদের জাগুলি চৌমাথাটার প্রয়োজন নেই তারা ফ্লাইওভার দিয়েই যাতায়াত করতে পারেন। সামনেই হচ্ছে আমার স্কুল, রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠ, তাই তিনিশাকে দেখাচ্ছি।
না, এইটা।
এই যে আমাদের বাড়ির একদম পাশে, এই স্কুলেই আমি 5 থেকে 12 অবধি পড়েছি। চলে এসেছি কাকিমার বাড়ির গলির কাছেই। চলুন যাই। তিনিশা চুল কাটতে বসেছে। তিনিশার হচ্ছে এইটুকু জীবনে, এই ছোট্ট এখন অবধি জীবনে এই প্রথম পার্লারে চুল কাটা। এর আগে যতবার চুল কাটানো হয়েছে এই বাড়িতেই কেটে দিয়েছি, আমি কেটেছি, কখনো ওর বাবা কেটেছে বা সেলুনেই কেটেছে। তো মামার বিয়ে বলে কথা, তাই একটু স্পেশাল, তাই পার্লারে নিয়ে এসেছি। আমিও কাটবো। সে তো অস্থির হয়ে যাচ্ছে বসে থেকে, কেন হচ্ছে না। খুব চঞ্চল তো, এক জায়গায় স্থির হয়ে বসে থাকতে হচ্ছে, এটাই ওর কাছে একটা খুবই বড় ব্যাপার। ওরটা হয়ে গেলে তারপরে আমি বসবো। ওর প্রায় হয়ে এসেছে। এবার আমি আবার ভাবছি কি একটু কালার করাবো। এবার চুল কাটিয়ে কালার করতে তো একটু সময় লাগবে, ও এতক্ষণ এখানে বসবেও না, বিরক্তও হবে। তাই জন্য ভাইকে ফোন করেছিলাম, আমাদের বাড়ির থেকে তো একদম কাছে, ওয়াকিং ডিস্টেন্সই। তো ভাই এসে তিনিশাকে নিয়ে চলে গেছে। তো আমি এখন নিশ্চিন্তে বসেছি, আমার হেয়ার কাটিং হয়ে গেছে, এখন কালার করাচ্ছি আর কি। দেখা যাক কেমন হয়। আমি না প্রায় 2 বছর বাদে চুল কাটাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, 2 বছরই হবে। তো আমি চুল কাটাতে আমার খুবই ভালো লাগে, কারণ চুল কাটালে একদম একটা নতুন লুক ক্রিয়েট হয়। আমার পার্লার রিলেটেড যে কোনো কাজকর্মের মধ্যে সবথেকে প্রিয় হচ্ছে হেয়ার কাটিং। তার কারণ অন্য কিছু খুব একটা বেশি ভিজিবল হয় না, কিন্তু হেয়ার কাটিং হলে চুলটার লুকটা পুরো চেঞ্জ হয়ে যায়। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও বিয়ে বৌভাতে কি হেয়ার স্টাইল করব জানি না, তবু অনেক দিন বাদে কেটে ভারী ভালো লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এই যে পেছনেই কাকিমা কেটে দিয়েছে, যেই কাকিমা, এই কাকিমারই পার্লার। হয়ে গেছে, এখন অনেকটা দেরি হয়ে গেছে, বাড়ির পথে যাচ্ছি। বাড়িতে তিনিশা তিশান একেবারে যুদ্ধ চলছে, মা ফোন করছিল আর কত দেরি হবে। চলে এসেছি বাড়িতে, দুজন মিলে ধস্তাধস্তি মারপিট চলছে, এ বলছে আমার দিদুন, এ বলছে আমার দিদুন। কত দিন বাদে আবার এসেছি তো। আর মা তাই বলছে বাড়িটা পুরো নিস্তব্ধ থাকে, যেখানের খেলনা সেখানেই গোছানো থাকে। আর এখন একেবারে বাড়িটা গমগম করছে বাচ্চাগুলোর জন্য, আর চারিদিকের খেলনা ছড়ানো। এই যে দেখুন একদম চিড়িয়াখানা।
এই দুটো জিনিস তারকেশ্বর থেকে মা কিনেছিল, অনেকটা জায়গা লাগবে বলে আর নিয়ে আসতে পারিনি ব্যাঙ্গালোরে। তো এখন দাদান আর তিনিশা মিলে এইগুলো বাজাচ্ছে। আজ ভিডিওটা তাহলে এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।